বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ার এবং অনার্স ফার্স্ট ইয়ারের Fundamental Of Mathematics আর ফাইনাল ইয়ারের আমাদের theory of number subject related সুন্দর একটা ম্যাথ সলিউশন করব, যেটা আমার সাজেশনের 20 নম্বর ম্যাথ, অর্থাৎ ফাইনাল ইয়ারের প্রথম অধ্যায়, অর্থাৎ থিওরি অফ নাম্বারসের প্রথম অধ্যায়ের 20 নম্বর ম্যাথ আমরা সলিউশন করবো আমার সাজেশনে। তো এখানে বলছে নিচের সংখ্যাগুলোর জন্য ওয়েলারের ফাই ফাংশনের মান নির্ণয় করো। তো ক নাম্বার বলছে ফাই অফ 378, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ 2017 সালে চলেছে, এটা হচ্ছে ফোর্থ ইয়ারে। আর এই ম্যাথটাই 2019 সালে চলেছে অনার্স ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে। তো চলুন আমরা ক নাম্বারটা এখন আমরা সলিউশন করব, এর পরবর্তী ভিডিওতে আমরা খ নাম্বারটা সলিউশন করব। ওকে, ক নাম্বার ছিল আমাদের ফাই অফ 378। এই যে দেখেন ফোর্থ ইয়ারে আসছে আমাদের 2017 সালে আর অনার্স ফার্স্ট ইয়ারে আসছে 2019 সালে। তো চলুন এটাকে আমরা এখন সলিউশন করি। তো এখানে আমরা লিখতে পারি, এখানে 378, যেহেতু ফাই ফাংশনের কথা বলছি, তার মানে 378কে আমরা এখন ভাঙানোর চেষ্টা করব মৌলিক সংখ্যার সাহায্যে। 2 দ্বারা ভাঙানো যায়, তার মানে 2 কে 2 1 17 আর 2 কোণ 16 1 18 9 2 কোণ 18। তারপরে 3 দ্বারা ভাঙানো যায়, 3 6 18 3 3 9 63, আবার 3 দ্বারা যায় 3 2 কোণ 6 3 1 3, তার মানে 21কে আমরা ভাঙাতে পারি 3 দ্বারা, 3 7 21, আর ভাঙানো যাচ্ছে না। তার মানে এখানে আমরা কি লিখতে পারি, 2 হচ্ছে আমাদের একটা ইন্টু 3 হচ্ছে আমাদের কয়টা, তিনটা গুণ অবস্থা আছে, তার মানে 3-র ওপর কিউব ইন্টু 7 আছে আমাদের একটা। এইগুলো গুণ করলে আমরা 378 পাই। ওকে, তাহলে অতএব phi equal phi of 378 equal, তাহলে আমরা লিখতে পারবো এখানে ফাই অফ 2 ইন্টু 3-র ওপর পাওয়ার 3 ইন্টু 7। ওকে, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, তো ফাই ফাংশন যেহেতু আছে, ফাই আমরা কিভাবে বের করি, অয়েলার ফাই ফাংশনটা আমরা কিভাবে বের করি, অয়েলার ফাই ফাংশনের সূত্রটা কি আমরা একটু জানার চেষ্টা করি, যে phi of n equals to আমরা লিখতে পারি n product notation I equals to 1 থেকে এন পর্যন্ত into 1 minus 1 by p suffix I, এই আকারে আর কি অয়েলার ফাই ফাংশন হয়ে থাকে। তাহলে এখানে ফাই অফ, এই যে ফাই অফ এন বলতে এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, তার মানে ফাই অফ এইটাকে কিন্তু আমরা সম্পূর্ণটা ফাইয়ের বাইরে আছে, সম্পূর্ণটা ফাইয়ের ভিতরে আছে, আমরা ফাই অফ 2 লিখতে পারি, ফাই অফ 3-র ওপর 3 লিখতে পারি, ইন্টু ফাই অফ 7 লিখতে পারি। তো আমরা যাই হোক অতগুলো আমরা লিখলাম না, একটা লাইন বাড়াইলাম না। তাহলে এই যে ফাই অফ 2 আমরা মনে মনে ধরতেছি, তাহলে ফাই অফ 2 আমরা লিখতে পারবো কি, অর্থাৎ ফাই অফ 2কে আমরা এই যে ফাই অফ এন এর সাথে কল্পনা করলে এন ইন্টু, অর্থাৎ 2টা তাহলে সামনে আসতেছে, ইন্টু প্রোডাক্ট নোটেশন, এটা আমাদের লেখার দরকার নেই কেননা এখানে একটা পদ যেহেতু, তার মানে 1 minus 1 by P one, 1 by P one মানে হচ্ছে এখানে পি বলতে তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের কত, এন, তার মানে 2 into 1 minus 2 into একইভাবে 3-এর ওপর 3 into 1 minus 1 by 3। Okay, একইভাবে 7 into 1 minus 1 by 7। Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা কী কাজ করতে পারি, 2 3-এর ওপর কিউব আর 7 এগুলোকে আমরা একসাথে রাখতে পারি, 3-এর ওপর কিউব আর 7 একসাথে রাখলাম, গুড। তাহলে এখানে আমরা কী কাজ করতে পারি, 1 মাইনাস হাফ আমরা লিখলাম, 1 মাইনাস 1 বাই থার্ড লিখলাম, 1 মাইনাস 1 বাই 7 লিখলাম, খুব ভালো। এরপরে আমরা লসাগু নিয়ে কাজ করে দিই। তাহলে এখানে আমাদের কি আসবে, 2 ইন্টু 3-এর ওপর কিউব ইন্টু 7, আর এখানে আমাদের কত আছে, 1 থেকে হাফ গেলে কত হয় হাফ, 1 থেকে 1 বাই থার্ড গেলে হয় কত 2 বাই 3, 1 থেকে 1 বাই 7 বাদ দিলে হয় 6 বাই 7। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এই নিচের 2 আর উপরের 2 কাটা যাচ্ছে, এই যে এখানকার 3 আর এখানকার তিনটা 3 আছিল, একটা 3 কাটা যাচ্ছে, আর এখানকার 7 আর এখানকার 7 কাটা যাচ্ছে। তাহলে উপরে থাকতেছে আমাদের 3-এর ওপর স্কোয়ার ইন্টু এখানে থাকতেছে আমাদের 2 ইন্টু এখানে থাকতেছে আমাদের 6। তাহলে অ্যান্সার আমাদের আলটিমেটলি কত আসতেছে, এটা গুণ করলে 3-এর ওপর স্কোয়ার মানে 9, 9 দুগুণা 18, 6 18 108। আশা করি আমরা বুঝতে পারছি এই ম্যাথটা। তো এটা ছিল আমাদের ক নাম্বারটার সলিউশন। তো এখন আমরা খ নাম্বারটাও এখানে সলিউশনটা করে দিই। তাহলে আগেরটার মতোই করবো। এবার ফাই 1300 আছে, 1300কে আমরা ভাঙাবো। দেখেন এটা কিন্তু আমাদের ফাইনাল ইয়ারে 2013 সালে আছে, অনার্স প্রথম বর্ষেও কিন্তু আছে এই ম্যাথটা। তো দেখেন এই ম্যাথগুলো আমরা প্রথম বর্ষে যদি ভালো করে করে আসতাম, এখানে আর আমাদের করাই লাগতো না, এই অধ্যায়টা আমরা বাদ দিতে পারতাম, অর্থাৎ আমাদের আর এতটা টাইম লস হইতো না। তো ফার্স্ট ইয়ারে আমাদের একটু গ্যাপ ছিল বিধায় আমাদের এখানেও করতে হচ্ছে। ওকে, 1300কে আমরা ভাঙাতে পারি, 2 দ্বারা ভাঙালে 650, আবার 2 দিয়ে ভাঙাতে পারি 325, আবার 5 দিয়ে ভাঙাতে পারি আমরা, 5 দিয়ে ভাঙালে 5 একে 5, 5 6 30 65, 5 দিয়ে ভাঙালে 5 13 65, আর ভাঙানো যাচ্ছে না। তার মানে আমরা এখানে লিখতে পারি যে এখানে 1300, 1300কে আমরা লিখতে পারলাম কি, দুইটা 2 আছে, তার মানে 2-এর উপর স্কোয়ার, 5টা 2 আছে, সরি দুইটা 5 আছে, তার মানে 5-এর উপর স্কোয়ার ইন্টু 13 আছে একটা। ওকে, তাহলে অতএব ফাই অফ 1300 ইকুয়াল আমরা লিখতে পারি ফাই অফ 2 এর উপর স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার 13। ওকে, ফাই অফ এটা তাহলে কাজ করলে আমাদের কি আসবে, 2 এর উপর square into 1 minus 1 by 2 into 5 square into 1 minus 1 by 5 into 13 into 1 minus 1 by 13। Okay, এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। এরপর আমরা এখানে কি কাজ করব, কাজ করতে পারি এখানে 2 এর উপর স্কোয়ার, তারপরে 5 এর উপর স্কোয়ার, এগুলোকে আমরা একসাথে করলাম। ওকে, তাহলে এখানে কাজ করলে আমাদের কত আসতেছে, 1 থেকে হাফ বাদ দিলে হাফ ইন্টু এখান থেকে 1 থেকে 1 বাই 5 বাদ দিলে আমাদের কত থাকতেছে 4 বাই 5 ইন্টু এখান থেকে 1 মাইনাস 1 থেকে 1 বাই 13 বাদ দিলে হচ্ছে 12 বাই 13। তো এই নিচে 13 আর উপরে 13 কাটা যায়, এখানকার একটা 5 আর এখানকার একটা 5 কাটা যাবে, এখানকার একটা 2 আর এখানকার একটা 2 কাটা যাবে, কাটা গেলে আমাদের কত থাকবে, এখানে একটা 2 পাবো আমরা, এখানে পাবো একটা 5, এখানে পাবো আমরা 4, এখানে পাবো আমরা 12। তো এইগুলো ক্যালকুলেশন করলে, গুণ করলে আমাদের আসতেছে 480। তো আশা করি আমরা এই ছোট্টখাটো একটা ম্যাথ খুব সুন্দরভাবে সমাধান করে আমরা আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।